বন্ধুরা, বর্তমানে অনেকেই ভাবছেন একটি নতুন YouTube channel খোলার কথা, ভাবছেন একজন ইউটিউবার হওয়ার কথা। একজন সাকসেসফুল ইউটিউবার হতে হলে যে অনেক কিছু প্রয়োজন তা কিন্তু নয়, বা YouTube channel খোলার জন্য বিশেষ কিছুরই প্রয়োজন হয় না। অনেকেই ভাবেন YouTube channel খোলার জন্য কম্পিউটারের প্রয়োজন বা আরও কিছু ইকুইপমেন্টের প্রয়োজন, যেভাবে ইউটিউবের অনেক ভিডিওতে আপনারা দেখে থাকবেন। কিন্তু সত্যি কি সেসবের কিছু প্রয়োজন আছে? আমি বলবো আপনার কাছে যে স্মার্টফোনটি আছে সেটা দিয়েই একটি YouTube channel খোলা থেকে শুরু করে একজন সাকসেসফুল ইউটিউবার আপনি হতে পারেন। শুধু দরকার নিজের ইচ্ছাশক্তি। একটি সাধারণ স্মার্টফোন দিয়েই YouTube channel আপনি খুলতে পারেন, কিন্তু সেটা হতে হবে সঠিক পদ্ধতিতে। সঠিক পদ্ধতিতে ইউটিউব চ্যানেলটি না করতে পারলে আপনি হয়তো অনেকটাই পিছিয়ে পড়তে পারেন। এই ভিডিওর শেষ অংশে আমি আপনাদের মোবাইল থেকেই দেখিয়ে দেব, তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। কিন্তু তার আগে আপনি যে ভিডিও করবেন তার জন্য দরকার এক নম্বর ক্যামেরা, যা আপনার মোবাইলের ক্যামেরা দিয়ে হয়ে যাবে বন্ধু। দু নম্বর দরকার হবে ক্যামেরাতে একাক্রম কথা বলার দক্ষতা, যা আপনি প্র্যাকটিসের মাধ্যমে রপ্ত করতে পারেন। তিন নম্বর দরকার হবে আপনার ভিডিওটি এডিট করার জন্য একটি সফটওয়্যার, যেমন ধরুন ভিএন এডিটর বা অন্য আরও অনেক ভিডিও এডিটিং সফটওয়্যার আছে যেটি মোবাইল থেকেই ডাউনলোড করে নিতে পারেন। তবে সবথেকে যেটি বিশেষ প্রয়োজন তা হলো চার নম্বর কন্টেন্ট, মানে আপনি যে বিষয়ে ভিডিও বানাবেন সেটা। আপনার কন্টেন্টটি কিন্তু হতে হবে সবার থেকে একটু ইউনিক। যদি ভাবেন কারো ভিডিও দেখে কপি করে একটি ভিডিও বানাবেন, তাহলে ভাবুন তো সেই বিষয়ে যেসব বড় ইউটিউবাররা ভিডিও বানিয়েছেন তাদের ছেড়ে মানুষ আপনার ভিডিওটা কেন দেখবে? তাই আপনার কন্টেন্ট হতে হবে একটু ইউনিক বা একটু আলাদা। তো এবার একটি মোবাইল থেকে কিভাবে সঠিক পদ্ধতিতে নিজের জন্য একটি YouTube channel বানাবেন তা আমি দেখাচ্ছি। তো চলুন আমরা চলে যাচ্ছি আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে যাওয়ার পরে আমি আমার ইউটিউবে চলে যাব। ইউটিউবে যাওয়ার পর ইউটিউবে দেখুন নিচের দিকে ডান দিকে ইউ বলে লেখা থাকবে, একদম ডান দিকে, সেখানে ক্লিক করুন। সেখানে ক্লিক করার পর ওপরে দেখুন লেখা আছে সুইচ অ্যাকাউন্ট, গুগল অ্যাকাউন্ট। তো আপনি গুগল অ্যাকাউন্টে ক্লিক করুন। গুগল অ্যাকাউন্টে ক্লিক করার পরে একদম নিচে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন পর দেখুন প্লাস আইকন দিয়ে লেখা আছে add another account. Add another অ্যাকাউন্টে ক্লিক করুন। অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনার চেকিং হবে। ফোনে পাসওয়ার্ড দেওয়া থাকলে সেই পাসওয়ার্ডটি রি-এন্টার করুন। আবার একটু চেকিং হবে। চেকিং হওয়ার পরে একদম নিচে বাঁ দিকে দেখুন লেখা আছে ক্রিয়েট অ্যাকাউন্ট। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করুন। দিয়ে দেখুন দুটো ইন্টারফেস এসেছে, ফর my personal use R business. তো ফর my personal ইউজে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে নাম দিতে বলছে। আমি একটা আমার মতো করে নাম দিয়ে দিলাম, যেমন কুইন।
queen two. Surname একটা দিয়ে দেবো, আমি রায় দিয়ে দিলাম। দিয়ে দেখুন ডান দিকে নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে বার্থ ডে দিতে হবে, জন্ম তারিখ। প্রথমে ডে, মাস, তারপরে ইয়ার। ডে আমি দশ দিয়ে দিলাম, মাসে এখানে আমি মে দিয়ে দিলাম, ইয়ারে আমি এখানে উনিশশো অষ্টআশি দিয়ে দিলাম। তার ঠিক নিচে জেন্ডার আছে, জেন্ডার সিলেক্ট করে মেল কিংবা ফিমেল সিলেক্ট করবেন। আমি মেল সিলেক্ট করলাম। তারপর একদম নিচে ডান দিকে নেক্সট বাটনে ক্লিক করলাম। নেক্সট বাটনে ক্লিক করার পরে তিনটে দেখুন, অনেকগুলো হয়তো আপনার মোবাইলে জিমেল থাকলে অনেকগুলো দেখা যাবে। একদম নিচে দেখুন লেখা আছে create your own Gmail address, ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে এখানে মনে রাখবেন যে যেভাবে যেরকম ভিডিও আপনি বানাবেন সেই রকম অনুসারে একটা নাম দিবেন। যেমন আপনি ইংলিশ মুভিজ দেখাবেন আপনার ভিডিওতে, তো আমি এখানে লিখলাম ইংলিশ ইংলিশ মুভিজ। এরপরে অন্য যা হোক কিছু অ্যাড করুন, তো এখানে আমি কিছু অ্যাড করে দিলাম। এবারে নিচে ডান দিকে নেক্সট বাটনে ক্লিক করুন। ক্লিক করার পর পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড একটা যা হোক দিবেন, আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি। পাসওয়ার্ডটি দেওয়ার পরে নিচে ডান দিকে নেক্সট বাটনে ক্লিক করুন। ক্লিক করার পরে কিছুক্ষণ টাইম নেবে, একটু টাইম নেবে। টাউন টাইম নেওয়ার পর তারপরে এখানে দেখুন অ্যাড্রেসটি তৈরি হয়ে যাবে আপনার। কিন্তু সেই ভিডিওই যেসব ভিডিও বানাবেন চ্যানেলটি অনুসারে নামটা দিয়ে দেবো। এবার এখানে দেখুন ফোন নম্বর লেখা আছে। যদি ভেরিফিকেশান কোড একটা দিতে বলে, তো আমি আপনি আপনার যে নাম্বারটা সেটা আপনি নাম্বার দিয়ে দেবেন। আমি এখানে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, দিয়ে নেক্সট বাটনে ক্লিক করুন। নেক্সট বাটনে ক্লিক করার পর যদি এখানে দেখুন আসছে too many, this phone number has too many used too many times. যদি একটা মোবাইল নম্বরে আমি হয়তো আমার মোবাইল নম্বর দিয়ে অনেক অ্যাকাউন্ট খুলে ফেলেছি, ওই জন্যে এইরকম আসছে। তো এটা নেক্সট করার পর আপনার তৈরি হয়ে যাবে, অ্যাড্রেসটা আমার তৈরি হয়ে যাবে। অ্যাড্রেসটা তৈরি হওয়ার পরে একদম আপনি ইউটিউবে যাবেন। ইউটিউবে যাওয়ার পরে আপনি আবার ইউটিউবে যাবেন। ইউটিউবে যাওয়ার পরে আবার সেই নিচের দিকে ডান দিকে ইউ বাটনে ক্লিক করবেন। ইউ বাটনে ক্লিক করার পরে একদম উপরে দেখবেন লেখা আছে ক্রিয়েট অ্যাকাউন্ট। ক্রিয়েট অ্যাকাউন্টে যে এখানটায় লেখা থাকবে, যেখানে আমার লেখা আছে ভিউ চ্যানেল, তো এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে দেখবেন নিচের দিকে লেখা আছে ক্রিয়েট চ্যানেল। ক্রিয়েট চ্যানেলে ক্লিক করলে আপনার চ্যানেলটি তৈরি হয়ে যাবে। এটা হচ্ছে সঠিক পদ্ধতিতে YouTube channel একটা খোলার পদ্ধতি। তো বন্ধুরা, যারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন, যদি ভিডিওটি দেখে আপনার কিছু উপকার হয়ে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, অনেক কিছু শিখতে পারবেন আশা করি। তো আজকে রাখছি, পরে আবার আসছি। Bye bye.